আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। রাস্তাঘাট সব কিছুই নিরিবিলি, কারণ সবাই ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছে। এদিকে আমার ছেলে আরবি আরব দুইজনই হাঁটতেছে সুন্দরভাবে। ওরা অনেক খুশি বের হতে ফিরে বাসার থেকে। আরবি শুধু সকাল হইতে কান্নাকাটি করতেছে, ওর আব্বুকে বলতেছে যে আব্বু একটু চলো না ঘুরে আসি, একটু চলো না ঘুরে আসি। তাই ওর পছন্দের জায়গা যাব সাগর পাড়ে। ও সাগর পাড়ে ঘুরতে বেশি পছন্দ করে। দেখতেই পাচ্ছেন না রাস্তাঘাটে কোনো বেশি একটা গাড়ি নেই, নিরিবিলি পরিবেশ। সত্যি বাবা মা হইতে গেলে বাচ্চাদের অনেক আবদার পূরণ করতে হয়। একটা সন্তান শুধু তার বাবা মায়ের কাছেই আবদার করে, আর সেই আবদারটা শুধু তার বাবা মাই পূরণ করতে পারে, আর কেউ পারে না। এই তো আমরা এখন গাড়িতে উঠে গিয়েছি, কারণ অনেক দূরের রাস্তা, হেঁটে যাওয়া সম্ভব না। আমরা কোথায় যাচ্ছি, কি কি করছি, সাথেই থাকুন। দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক কমেন্টস করে যাবেন। তো অবশেষে চলে আসলাম আমরা সাগর পাড়ে। আপনার মন যদি খারাপ থাকে তাহলে একটু সাগর পাড়ে যেয়ে কিছুক্ষণ বসে থাকবেন, দেখবেন মনটা একদম ফ্রেশ হয়ে গিয়েছে। সাগর পাড়ে এত প্রচুর মানুষ ছিল বলার বাহিরে। আমি একটু ফাঁকা জায়গা দিয়ে ভিডিও করে নিয়েছি, কারণ মানুষ তাকিয়ে থাকে ভিডিও করলে। আপনার কাছে যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখেন কত মানুষ, বাতাসও প্রচুর। এখন আরবি বলতেছে যে ফুচকা খাবে, তাই ওর আব্বু ফুচকা নিল। ফুচকাগুলো এত ঝাল ছিল বলার বাহিরে, ও আরবি খেতে পারে না, আরবি নিয়েছে, ওর আব্বু আর আমি খেয়ে নিয়েছি। মেঘলা মেঘলা আকাশ, ঠান্ডা বাতাস। আরবি আরব তো অনেক আনন্দ করছে। আরবি বারবার বলতেছে যে আব্বু প্রতিদিন আমাদেরকে নিয়ে আসি এই জায়গায়, আমরা অনেক মজা করব। এই তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই।